লবণ খাবারে দেওয়ার আগে অবশ্যই দরজায় দিন, দেখুন কি হয়, আপনি অবাক হয়ে যাবেন, ভাবতেও পারবেন না দরজায় এভাবে লবণ দিলে এমনটা হতে পারে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে চলে এসেছি, তাই পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আপনাদের অবশ্যই সদর দরজায় অথবা পেছনের দরজায় এইভাবে লবণ ছিটিয়ে দিন। আপনারা যে জিনিসটা এতদিন কষ্ট করেছেন, যার জন্য আপনাদের অনেক অনেক টাকা খরচ হয়ে গেছে, সেই টাকা খরচ আর হবে না শুধুমাত্র একটু লবণের কারণে। তো দেখুন, আমি এখানে কিছুটা লবণ ছিটিয়ে দিচ্ছি। আমি যে পরিমাণ লবণ দিয়েছি, আপনাকে যে পরিমাণ লবণ দিতে হবে এমন কোনো কথা নেই, আপনি পরিমাণে কিন্তু কমও দিতে পারবেন। যেহেতু আমি ভিডিও তৈরি করছি তাই একটু বেশি লবণ দিয়ে দেখাচ্ছি। এবারে লবণটা দিয়ে যেটা করতে হবে, সমান করে এভাবে বর্ডার করে দিতে হবে, যেন দরজার এই পাশটা পুরোটাই কাভার হয়ে যায়। অর্থাৎ দরজার নিচে যেই ছিদ্রটা থাকে, ফাঁকা অংশটা থাকে, সেই ফাঁকা অংশটা যেন পুরোটা কাভার হয়ে যায়, কোনো জায়গা যেন খালি না থাকে। ঠিক এইভাবে আপনারা কাভার করে দিবেন, আমি যেভাবে কাভার করে দিচ্ছি। তো লবণ যদি ছিটিয়ে থাকে তাহলে এভাবে একটি সুন্দর করে লম্বা করে বর্ডার করে দিবেন, আমি যেভাবে সুন্দর করে বর্ডার করে দিচ্ছি। দেওয়ার পরে এটা কি হবে জানলে অবাক হয়ে যাবেন। আমরা কিন্তু অনেকেই বসবাস করি, দেখা যায় নিচতলায়। নিচতলায় বসবাসের করার কারণে কিন্তু দেখা যায় দরজার এই ফাঁকা অংশ দিয়ে কিন্তু ঘরে অনেক কিছু প্রবেশ করে, কেঁচো থেকে শুরু করে অনেক পোকামাকড় কিন্তু এর নিচ দিয়ে আসে। তখন দেখা যায় যে এই ঘরে কিন্তু থাকার মতো উপযুক্ত আর পরিবেশ থাকে না। তখন কিন্তু আমাদের নানা রকম জিনিস বাজার থেকে কিনে এদের থেকে মুক্তি পেতে হয়, সেটা কিন্তু একটা বড় সড়ো খরচ। তো সেটা না করে কিছুটা লবণ যদি এভাবে ছিটিয়ে দিয়ে রাখেন রাতে, তাহলে দেখবেন সে সকল পোকামাকড় কোনো কিছুই আপনার ঘরে প্রবেশ করবে না। কিন্তু এখন অনেকেই বলতে পারেন লবণটা নষ্ট হচ্ছে, লবণটা কিন্তু নষ্ট হচ্ছে না। রাতে ঘুমানোর সময় লবণটা এভাবে দিয়ে রাখবেন, ঠিক সকালবেলায় লবণটা আবার উঠিয়ে রাখবেন। এই লবণই আপনি দিনের পর দিন ব্যবহার করতে পারবেন, নষ্ট হবে না। যে সকল পোকামাকড় বাইরে থেকে উঠে আসে সেগুলো কিন্তু লবণের স্পর্শে দেখা যায় গলে যায়। ওদের দেহ কিন্তু লবণের স্পর্শ করলে দেহ আস্তে আস্তে গলতে থাকে, সেক্ষেত্রে কিন্তু তারা আর বাঁচতে পারে না। তাই যে কোনো পোকামাকড় থেকে আপনারা মুক্তি পেতে অবশ্যই লবণ এইভাবে দিয়ে রাখুন। কেঁচো থেকে শুরু করে দুমুখো সাপ বলেন আর যেটাই বলেন না কেন, বাইরে থেকে কোনো কিছু আর এই লবণ ভেদ করে আপনার ঘরে প্রবেশ করবে না। ভিডিওটি অনেক উপকারী, অবশ্যই ট্রাই করবেন, দেখবেন অনেক উপকার পাবেন। এবং এই ভিডিওটি দেখে যদি আপনাদের কাছে উপকারী মনে হয়, ভালো লাগে, অবশ্যই বেশি বেশি শেয়ার করে দিবেন ফ্রেন্ডস এবং ফ্যামিলির মাঝে, যাতে ভিডিওটি দেখে সবাই উপকৃত হয়। তো দেখুন আমি কিভাবে দিচ্ছি সেটা আমি আরও একবার দেখিয়ে দিচ্ছি। এমনভাবে যেন দেবেন কোনো খালি অংশ না থাকে, ফাঁকা অংশ থাকলে কিন্তু সেদিক দিয়ে ওরা আবার প্রবেশ করবে। তাই এরকম পুরো সমান করে বর্ডার দিয়ে দিবেন, সেই বর্ডার ভেদ করে কিন্তু ওরা আর আপনার ঘরের ভেতরে ঢুকবে না। লবণের যে একটা ঝাঁঝ আছে, ঝাঁঝেই কিন্তু ওরা পালিয়ে যাবে। তবুও যদি অনেক সময় দেখা যায় তেলাপোকা আসতে পারে, কারণ তেলাপোকা তো আর ঝাঁঝে নাও পালাতে পারে, কিন্তু তেলাপোকা আসলেও লবণ ভেদ করে এই পাশে আসবে না লবণের উপর দিয়ে।
এভাবে কিন্তু আপনারা বিভিন্ন পোকামাকড় থেকে আপনারা সেফ থাকতে পারবেন, কোনো রকম কোনো জিনিসপত্র বাজার থেকে কিনতে হবে না। তো আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাজে দেবে। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। চলে আসবো নিত্য নতুন টিপস নিয়ে, সেই পর্যন্ত বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।